আমাদের বিজয় ফুলের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এখানে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা এসেছেন, আর সাংস্কৃতিক অঙ্গনে যারা আছেন সবাই এসেছেন। এখানে লন্ডনে যারা মুক্তিযুদ্ধের সময় সংগঠক, মুক্তিযুদ্ধের সময় কাজ করেছেন তারা এসেছেন। আমি বলবো সকল স্তরের তিন প্রজন্ম, তিন প্রজন্মের লোক এসেছে। আমরা উদ্বোধনী করলাম। আমাদের বিজয় ফুলটা হলো আমাদের সত্তা, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের একাত্তর, আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, সবকিছু আমরা বিজয় ফুলের মাধ্যমে বোঝাবো। বিজয় ফুল পাপড়া সবুজ পাপড়ি, সেই সবুজ হলো আমাদের শ্যামল বাংলাদেশ। আমাদের পতাকার রং সবুজ, আমাদের রক্তের রং লাল। সেই রণাঙ্গনের যে মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে এবং অন্যান্য জনসাধারণ যারা রক্ত দিয়েছে, সেই রক্তের লাল এবং বিজয়ের লাল সূর্য আমাদের বিজয় ফুলের মাঝখানে আছে। সেটাকে আমরা স্মরণ করে বিজয় ফুল মুক্তির কথা বলে। এবং আমরা যে ওয়ার্কশপগুলি করি মাসব্যাপী, সেখানে ছোট ছোট বাচ্চারা বিজয় ফুল বানায়, তখন তারা জানতে চায় কেন আমরা পাঁচটা পাপড়ি দিচ্ছি, কেন আমরা লাল বৃত্ত করছি। তখন মুক্তিযোদ্ধারা তাদের পাশে বসে মুক্তিযুদ্ধের গল্প বলে। আমরা যে বঞ্চনার শিকার হয়েছিলাম একাত্তরে, যে বঞ্চনার কারণে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। বিজয়ের মাস হলে ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে, আমাদের মিত্র বাহিনীর কাছে সারেন্ডার করেছিল। সেটাই আমাদের বিজয়।
যে আঠারো বছর পালিত হয়ে এসেছে এবং আপনারা যারা।
সেই বিজয় উৎসব পালনের জন্যই আমাদের এই কর্মসূচি। তো সবাইকে শুভেচ্ছা।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আজ থেকে এক তারিখ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সবাই বিজয়ের ফুল পড়ুন, মুক্তিযোদ্ধাদের ধারণ করুন আপনাদের মননে এবং দীক্ষায়।